প্রিয় দর্শক, আওয়ামী লীগ ক্ষমতা থেকে সরে যাওয়ার পর আওয়ামী লীগ নেতাকর্মীদেরকে নিয়ে একের পর এক চাঞ্চল্যকর তথ্য পাওয়া যাচ্ছে সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, এক একজনের নাম ধরে ফোন আলাপ ফাঁস হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, নিশ্চয়ই থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। প্রিয় দর্শক, আজকের এই ফোন আলাপটা না টেনে সম্পূর্ণ শুনলে আপনারা বুঝতে পারবেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সালমান এফ রহমান এবং পুলিশের সদস্য সানজিদাকে নিয়ে একটা ফোন আলাপ। প্রিয় দর্শক, তাদের এই ফোন আলাপের ভিতরে এদের দুজনের নাম উল্লেখ করা হলো। প্রিয় দর্শক, এই বিষয়গুলো কতটুকু বাস্তব না টেনে সম্পূর্ণ শুনবেন। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন প্রতি মুহূর্তের এমন নিউজগুলো পাওয়ার জন্য।
আপনার ওয়াইফ আপনার কি আনন্দ দিতে পারে না ভালোভাবে?
আমার ওয়াইফ আমাকে আনন্দ দিতে পারে না। ওয়াইফ যদি আনন্দ দিতে পারতো তাহলে কি তোমার কাছে আসতাম? সেটা তুমি বুঝো না।
তারপরেও ছেলে মানুষের কথা বলা যায়, ঘরে বউ রেখে বাইরের খাবার খাইতে পছন্দ করে।
হুম,
ঘরের বউ সুন্দর হলেও বাইরের খাবার নাকি অনেক পছন্দ করে, এটাই তো বলে পুরুষেরা।
তাই নাকি?
হ্যাঁ, তা আপনি তো সেরকমই একজন।
না না, তোমার খাবারটা অনেক ভালো লাগে তাই তোমার কাছে আসি।
হ্যালো,
হ্যাঁ, সানজিদা নাকি?
জি স্যার, কেমন আছেন স্যার?
এই তো ভালো আছি, কি খবর তোমার?
আলহামদুলিল্লাহ। আপনার খবর কি?
এই তো সানজিদা ভালো আছি।
কি অবস্থার মধ্যে এখন দিন কাটছে আপনার?
হ্যাঁ, অবস্থা ভালো। তুমি তো ইদানিং দেখে ভুলে যাচ্ছ আমাকে।
আপনার কি কখনো ভোলা যাবে?
হম, ভুলেই তো যাচ্ছ দেখি।
না স্যার।
তাই তাহলে নতুন নতুন পাখিটা কি দিচ্ছ না যে?
না স্যার, নতুন একটা আদত পেলাম, আপনার কথা সবসময় স্মরণ করি।
বলতেছি তোমার কাছে নতুন পাখিটা কি আছে নাকি?
না না, নতুন কেউ নাই।
তাহলে তুমি আসো।
কেন, নতুন পাখিতে কি হবে?
জানো না পাখি শিকার করতে ভালো লাগে।
কে, আমি কি আপনার কাছে শিকার যোগ্য না?
তুমি তো আছোই, তুমি তো সবসময় আছো। তোমার চাহিদা তো আমি পূরণ করে দিচ্ছি, সকল কিছু পূরণ করে দিলাম।
তাহলে আমি থাক তাহলে আমি থাকতে কি আবার অন্য কাউকে আপনার কাছে যাইতে দেবো? এটা কি করে ভাবলেন স্যার?
না, সেটা তো নাই, তুমি থাকতে তো অন্য কাউকে না, তুমি তো আমার কাছে আসতেই চাচ্ছ না।
আমি তো আপনার সব কথাই শুনি, আপনাকে অনেক লাইক করি, কি দেখেন না আপনাকে কতবার ফোন দিয়ে ডিস্টার্ব করি, আপনার এটা জিজ্ঞেস করি সেটা জিজ্ঞেস করি, কত কিছু জিজ্ঞেস করি,
হ্যাঁ, জিজ্ঞেস তো করোই। শোনো,
সব কিছু খবর রাখি, আপনি কেমন আছেন, আপনি কি খাচ্ছেন, কখন ঘুমাচ্ছেন, সব খবরই তো আমি রাখছি।
হ্যাঁ, এখন তো গভীর রাত, শরীরটা জানি কেমন লাগতেছে, ভাবতেছি যে তোমার কাছে গেলে হয়তো ভালো লাগতো।
হম, আমার কাছে আসলে ভালো লাগবো?
হ্যাঁ, তোমার কাছে আসলে ভালো লাগতো, বুঝতে পেরেছ?
তাহলে আমার কাছে আসলে যদি আপনার ভালো লাগে তাহলে আবার অন্য পাখির খোঁজ করেন কেন? অন্য পাখির সাথে বাসা বাঁধতে চাচ্ছেন কেন?
অন্য পাখির কথা বলতেছি তার মানে এই না যে আমি ভাবলাম যে তুমি আমাকে হয়তো দূরে সরে দিতে যাচ্ছ, সেই জন্য কথা বলার একটা ওয়ে বার করলাম, বুঝতে পেরেছো?
না স্যার, আপনাদের বলে বিশ্বাস নেই, আপনি সত্যটাই বলে ফেলছেন। আপনাদের বলে একটু বিশ্বাস করা ঠিক নেই, আপনারা যখন যার তখন তার।
আরে পাগল তুমি তো, ওটা আমি বলিনি। শোনো, তুমি ফ্রি আছো আগামীকাল? আগামীকালকে তুমি ফ্রি আছো?
আগামীকাল আগামীকাল ফ্রি আছে কিনা ততটা বলতে পারছি না, অনেকটা কাজ আছে, কিন্তু দেখি কাজগুলো শেষ করা যায় কিনা।
তো শরীরটা কেমন জানি করতেছে, ভাবতেছি তোমার কাছে আসবো, একটু শরীরটা তরতাজা করতে হবে, বুঝতে পেরেছো?
আমার কাছে আসলে তো আরো ক্লান্ত হয়ে যাবেন।
আমি কি বুড়ো হলেই কি, দেখছো আমার পারফরমেন্স কেমন?
বললাম তো, আমার কাছে আসলে আপনি ক্লান্ত হয়ে যাবেন।
আচ্ছা তুমি যে বলো তোমার কাছে গেলে ক্লান্ত হয়ে যাব, আমি তো বুড়ো মানুষ তাই না?
আরো ম্যাচ ম্যাচ
আমার পারফরমেন্স কেমন?
হুম তবে যেটাই থাক না কেন, তারপরেও তো লাস্ট পর্যন্ত ক্লান্ত হয়ে যান।
লাস্ট পর্যন্ত ক্লান্ত হয়ে যাই, তোমাকে দিয়ে দেই, তুমি উপরে উঠে একটু নাচানাচি করো, ভালো লাগে।
ওই তো শুধু আমাকে কষ্ট দেন কেন, নিজে তো পারেন না, এই কারণে আমার দিয়ে করেন।
তাই।
হুম হ্যালো,
হ্যালো,
হ্যাঁ স্যার বলেন।
তুমি কি এখন ব্যস্ত নাকি? আশেপাশে আওয়াজ শুনতে পাচ্ছি।
ওই আশেপাশে একজন আসলো আর কি, পাশে একজন বাচ্চার সঙ্গে নিয়ে একটা খোঁজ করতে আসছিল একজন, আর একজনের কথা জিজ্ঞেস করলো আর কি।
ও ও ঠিক আছে, তাহলে কি আগামীকালকে আসতেছো মিট করার জন্য?
হ্যাঁ, আমি আপনাকে পরে ফোন দিয়ে জানাবো কাজগুলো আমি কত দূর ক্লোজ করতে পারছি আর কি।
আরে কাজ বাজ বাদ দাও, কাজ করে কি করবা, তোমার জন্য তো আমি আছি, জানো না? আমি যা বলে দেবো তাই হয়ে যাবে।
ওই ক্ষণিকের জন্য আর কত কাল খাবেন আর কত টাইম পাস করবেন।
হ্যাঁ, আমি হচ্ছে শেখ হাসিনার উপদেষ্টা, সেটা কি তুমি ভুলে গেছো?
যত আপনার পাওয়ার ক্ষমতা যতই থাক, আপনার আমার কাছে তো আপনার কোনো পাওয়ার ক্ষমতাই নাই।
তোমার কাছে পাওয়ার ক্ষমতা নেই
না,
কেন?
হ্যাঁ, সবকিছু তো আমাকেই করতে হয়।
ও তুমি ওইটার কথা বলতেছো।
তাহলে আর আপনার পাওয়ার ক্ষমতা অরিজিনালি ওটা দিয়ে আমি কি করব? আমার আপনার জায়গা আপনার পাওয়ার, আমার জায়গা আমার পাওয়ার।
হম, ওইখানে তো তোমার পাওয়ার বেশি।
তাহলে আপনি পুরুষ মানুষ, আপনারা টাকার বিনিময়ে কলমের খোঁচা কাজ করেন, কিন্তু আমাদের টাকার বিনিময় করা লাগে না, কলমের খোঁচা দেওয়া লাগে না।
হ্যাঁ তাই উপরে উঠে করে ফেলো।
হুম তাহলে আজুরে কথা না।
আজারে কথা বলতেছে, তাও আজারে কথা হতো কেন? এখন শুনো, কালকে তোমার কেমন লাগবে?
ঠিক আছে, দেখবো লাগে কিনা।
হম, দেখলে হবে না, আশ্বাস দাও যে অবশ্যই আসবো, এই কথা বলো।
জি না, আমি এরকম কথা দিয়ে কারোর সঙ্গে কোনো কাজ করি না। যে কোনো কাজ, সে আমার বাসার কাজ হোক, আমার পারিবারিক কাজ হোক, আমার অফিসিয়াল কাজ হোক, আমি কারোর সঙ্গে কথা দিয়ে কোনো কাজ করি না।
তাই কেন?
জি,
এখন আমার প্রয়োজন শেষ, যখন প্রয়োজন ছিল তখন তো তুমি এসে এসে বলতা যে স্যার এটা লাগবে ওটা লাগবে।
প্রয়োজন কখনোই শেষ হবে না, যেহেতু আমি অফিসিয়াল চাকরি করি, আপনিও ওখানে চাকরি করেন, আমি আপনার কথা শুনতে তো আমি বাধ্য, নাহলে তো আপনি আমাকে অনেক রকম ভয় দেখান, অনেক কথা বলেন,
না না না, আমি তোমাকে ভয় দেখাবো কেন?
এটাই আর কি।
আমি তোমাকে মন থেকেই ভালোবাসি, বুঝতে পেরেছো?
ওই যে ভয় এটাই দেখান যে এখানে যেতে হবে সেখানে যেতে হবে, আমার কথা না শুনলে তোমার সেটা কথা কিছু বলেন।
তাই নাকি?
হুম, অত কিছু কি মুখে বলা যায়? আপনি তো জানেন, আপনাকে বলছি আপনি তো জানেন।
হ্যাঁ, আমি তো জানি, জানবই। এখন কথা হলো এটা না, কথা হলো তুমি আগামীকালকে আসতেছো আমার সাথে টাইম স্পেন্ড করার জন্য, বুঝতে পেরেছো?
তাহলে আপনি এখন কোথায়, এখন কোথায় আছেন?
এখন অনেক তো রাত, কোথায় থাকবো? বাসায় আছি।
হুম, হ্যালো।
হ্যাঁ বলতেছি রুমে আছি।
ও, আপনি খাওয়া শেষ করছেন কখন?
হুম, খাওয়া দাওয়া শেষ হচ্ছে অনেক আগে।
তাই কি খাওয়া হলো, গরম না ঠান্ডা?
হ্যাঁ, ঠান্ডা গরম মিলিয়ে।
তাই। আর আপনার সবাই ভালো না?
হ্যাঁ, কি বলতেছো?
আপনার ওয়াইফ আপনার কি আনন্দ দিতে পারে না ভালোভাবে?
আমার ওয়াইফ আমাকে আনন্দ দিতে পারে না? ওয়াইফ যদি আনন্দ দিতে পারতো তাহলে কি তোমার কাছে আসতাম? সেটা তুমি বুঝো না।
তারপরেও ছেলে মাসির কথা বলা যায়, ঘরে বউ রাখে বাইরের খাবার খাইতে পছন্দ করে, ঘরে বউ সুন্দর হলেও বাইরের খাবার নাকি অনেক পছন্দ করে, এটা তো বলে পুরুষেরা।
হুম, তাই নাকি?
হ্যাঁ, তা আপনি তো সেরকমই একজন।
না না, তোমার খাবারটা অনেক ভালো লাগে তাই তোমার কাছে আসি।
এত ভালো লাগে তারপরে তো আবার দেখি অন্যদিকে পা বাড়ান, অন্য রাস্তায় চলে যান, চোখের সামনে তো দেখলাম।
অন্য যত রাস্তায় যাই কিন্তু ঘুরে ফিরে তোমার কাছে আসতে হবে, কারণ কি জানো, তোমাকে মনের ভিতরে লেগে গেছে।
হুম হুম হুম। সারা জীবন রাখবেন তো মনের কাছে?
অবশ্যই সারা জীবন তোমাকে রাখবো না তো কাকে রাখবো?
মনের ঘরে বন্দি করবেন তো?
হ্যাঁ, তুমি তো অলরেডি মনের ঘরে বন্দি আছো।
তাই কখনো ছেড়ে যাবেন না?
না না না, ছেড়ে যাওয়ার তো প্রশ্নই আসে না। যদি ছেড়ে যাওয়ার হতো তাহলে তোমার পিছিয়ে লেগে থাকতাম না, পেরেছো?
তাই কথাগুলো সত্যি বলছেন?
হ্যাঁ, হান্ড্রেড টেন পার্সেন্ট সত্য।
প্রিয় দর্শক, নারী পুলিশ সানজিদা এবং সাবেক মন্ত্রী সালমান এফ রহমান, তাদেরকে নিয়ে যে ফোনালাপটা শুনতে পেলেন, এই ফোনালাপের মাধ্যমে তারা যেভাবে কথা বলতেছেন মনে হচ্ছে তারা দুজনেই কথা বলতেছেন। প্রিয় দর্শক, এই কণ্ঠটা কতটুকু বাস্তব আপনাদের কাছে মনে হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চাইলে সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।